আসসালামু আলাইকুম প্রিয় কিশোরগঞ্জবাসী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। মেয়েদের ওয়ান পিস এর নতুন কিছু কালেকশন নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এই গরমে যারা ওয়ান পিসের কালেকশনগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর কালার ও ডিজাইনের মধ্যে আমাদের কাছ থেকে ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। যারা এই ওয়ান পিসগুলো নিতে চান তারা আমাদেরকে মেসেঞ্জারে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আমাদের কিশোরগঞ্জ সদরের ভিতরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেওয়া হয়েছে। আর যারা কিশোরগঞ্জের বাইরে থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা 130 টাকা ডেলিভারি চার্জ দিলেই আমাদের এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে পারবেন। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।